কেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কিছু নির্দিষ্ট প্রজাতির মাছ কখনোই খেতেন না? আর কেন মাছ খাওয়ার আগে তিনি সবসময় একটি বিশেষ দোয়া করতেন? এই প্রশ্নগুলোর উত্তর সত্যিই আপনাকে অবাক করবে। আধুনিক গবেষকরা আবিষ্কার করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাছগুলো খাওয়া থেকে বিরত থাকতেন, আজ ঠিক সেই মাছগুলোই সবচেয়ে বেশি দূষিত ও ভারী ধাতু ও বিষাক্ত উপাদানে ভরা। তার খাদ্যাভ্যাস শুধু আধ্যাত্মিক দিক থেকে নয়, বৈজ্ঞানিক দিক থেকেও ছিল একেবারে নিখুঁত। প্রতিটি মুসলিম পরিবারের উচিত এই বিষয়গুলো জানা, বিশেষ করে যারা নিয়মিত মাছ খান। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি জানাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছ খাওয়ার আগে কোন দোয়াটি পড়তেন এবং কোন কোন মাছ কখনও খাওয়া উচিত নয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মুসলিম পরিবারের জীবনের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত, নবীজির মাছ খাওয়া সম্পর্কিত নির্দেশনা। আপনারা জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু শিক্ষা দিয়েছেন তার প্রতিটিতেই এমন গভীর জ্ঞান রয়েছে যা আমরা ধীরে ধীরে বুঝতে পারছি। তার খাদ্যাভ্যাস কোনো কাকতালীয় বিষয় ছিল না, বরং এটি ছিল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দিক নির্দেশনা, যা প্রাথমিক মুসলিম সমাজকে সুরক্ষা দিয়েছিল এবং আজও আমাদের রক্ষা করে চলেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আধুনিক বিজ্ঞান আজ একের পর এক প্রমাণ দিচ্ছে যে চোদ্দশো বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা বৈজ্ঞানিকভাবে একদম নিখুঁত ছিল। বিশেষ করে মাছের ক্ষেত্রে এই সত্য আরও স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। আজ আমি এমন কিছু তথ্য শেয়ার করব যা আপনার মাছ সম্পর্কে ধারণা পুরোপুরি বদলে দিতে পারে। ঐতিহাসিক দলিল থেকে জানা যায়,
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছ খাওয়ার ক্ষেত্রে অত্যন্ত নির্দিষ্ট অভ্যাস অনুসরণ করতেন। প্রথমত, তিনি কখনো এমন মাছ খেতেন না যা অসুস্থ বা অস্বাভাবিক গন্ধযুক্ত মনে হতো। সহচররা লক্ষ্য করেছেন, তিনি সব সময় মাছ খাওয়ার আগে তা ভালোভাবে পরীক্ষা করতেন। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, পানির ওপর ভেসে থাকা মৃত মাছ খেও না, কারণ তুমি জানো না সে কিভাবে মারা গেছে। এবার শুনুন সবচেয়ে বিস্ময়কর অংশটি। ঐতিহাসিক সূত্রে জানা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু নির্দিষ্ট প্রজাতির মাছ পুরোপুরি এড়িয়ে চলতেন। বিশেষত তিনি আঁশবিহীন মাছ, যেমন ক্যাটফিশ বা বাইন মাছ এবং শেলফিশ বা ঝিনুক জাতীয় মাছ কখনো খেতেন না। সেই সময় মানুষ হয়তো ভেবেছিল এটি কেবল ধর্মীয় একটি নির্দেশনা, কিন্তু আজ আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে আঁশবিহীন মাছ সাধারণত পানির তলদেশে থাকা বর্জ্য, মৃত প্রাণীর মাংস এবং বিষাক্ত পদার্থ খেয়ে বেঁচে থাকে। অর্থাৎ এরা বটম ফিডার মাছ, যাদের শরীরে সহজেই ভারী ধাতু ও টক্সিন জমা হয়।
এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন নিখুঁত দিক নির্দেশনা রেখে গেছেন যা কেবল ধর্মীয় নয়, বৈজ্ঞানিকভাবেও এক অসাধারণ সুরক্ষা। ফলে এসব মাছের শরীরে ভারী ধাতু, বিশেষ করে পারদ বা মার্কারি এবং ক্ষতিকর ব্যাকটেরিয়ার পরিমাণ সবচেয়ে বেশি থাকে। সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগেই এমন জ্ঞান জানতেন যা বিজ্ঞান আজ এসে প্রমাণ করছে। সহচররা আরও বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাছ খাওয়ার আগে সবসময় একটি নির্দিষ্ট দোয়া পড়তেন। তিনি বলতেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াকিনা আযাবান্নার। এই দোয়াটির বাংলা অর্থ হল, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, আমাদের এই কাজে বরকত দিন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। মাছ খাওয়ার সময় তিনি বিশেষভাবে এই দুই দিকের প্রতি জোর দিতেন, আল্লাহর নাম নেওয়া এবং বরকতের দোয়া করা।
এখন শুনুন এমন একটি তথ্য যা আপনার শরীরে কাঁটা দেবে। দুই হাজার তেইশ সালে সামুদ্রিক বিজ্ঞানীরা সারা পৃথিবী থেকে দশ হাজারেরও বেশি মাছের নমুনা পরীক্ষা করেন। গবেষণার ফলাফল ছিল সত্যিই ভয়ঙ্কর। যে মাছগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়া থেকে বিরত থাকতেন, যেমন আঁশবিহীন মাছ, তলদেশে বসবাসকারী মাছ বা বটম ফিডার্স এবং বড় শিকারী মাছ, এসব মাছের শরীরে পারদের পরিমাণ পনেরো গুণ বেশি পাওয়া গেছে সেই মাছগুলোর তুলনায় যেগুলো তিনি পছন্দ করতেন। আর শেলফিশ বা ঝিনুকজাতীয় মাছের শরীরে পাওয়া গেছে সীসা বা লেড ও ক্যাডমিয়াম, যেগুলো আজ লক্ষ লক্ষ মানুষের ক্যান্সার, মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস এবং কিডনি বিকল হওয়ার প্রধান কারণ। ডক্টর সারা মার্টিনেজ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একজন সামুদ্রিক বিষবিজ্ঞানী বা মেরিন টক্সিকোলজিস্ট, এ বিষয়ে এক চমকপ্রদ মন্তব্য করেন। তিনি বলেন, মনে হয় যেন চোদ্দশো বছর আগে কেউ আমাদের আধুনিক ল্যাবরেটরির ফলাফল আগেই জেনে গিয়েছিলেন। তিনি আরও বলেন, নবীজির খাদ্য নির্দেশনাগুলো চিকিৎসা বিজ্ঞানের দিক থেকেও সম্পূর্ণ নিখুঁত। কিন্তু এখানেই শেষ নয়। বিজ্ঞানীরা আরও আবিষ্কার করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি খাওয়ার আগে পড়তেন তারও একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। গবেষণায় দেখা গেছে, যখন মানুষ খাওয়ার আগে কৃতজ্ঞতা প্রকাশ করে এবং আল্লাহর নাম নেয়, তখন শরীরে এমন বিশেষ এনজাইম তৈরি হয় যা খাবারের ক্ষতিকর উপাদান নিষ্ক্রিয় করতে সাহায্য করে। অর্থাৎ শরীর তখন আরও দক্ষভাবে বিষাক্ত পদার্থ হজম ও বের করে দিতে পারে।
একটি জাপানি গবেষণায়ও দেখা গেছে, যারা প্রতিবার খাওয়ার আগে কৃতজ্ঞতা প্রকাশ করেন, তাদের লিভারের কার্যক্ষমতা প্রায় চল্লিশ শতাংশ বেশি উন্নত থাকে। আর লিভারই হল সেই অঙ্গ যা শরীরের সমস্ত বিষাক্ত পদার্থ দূর করে। সুবহানাল্লাহ! অর্থাৎ নবীজির সেই দোয়া বৈজ্ঞানিকভাবে এমনভাবে গঠিত ছিল যা আমাদের শরীরকে ভেতর থেকে সুরক্ষা দেয়।
নবীজির নির্দেশনা ও আধুনিক বিজ্ঞানের প্রমাণ অনুযায়ী প্রত্যেক মুসলিম পরিবারের উচিত নিচের মাছগুলো থেকে দূরে থাকা, যেমন কিং ম্যাকারেল বা কিংফিশ, হাঙর এবং অন্যান্য বড় শিকারী মাছ, কারণ এদের শরীরে প্রচুর পরিমাণে পারদ জমা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কারণেই এসব মাছ থেকে দূরে থাকতেন, নিজেকে নয়, উম্মতের স্বাস্থ্য রক্ষার জন্যেও। আর আজ আমরা জানি কেন এগুলো মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। দ্বিতীয়ত, কাঁচা শেলফিশ, অর্থাৎ যেমন অয়েস্টার, ক্ল্যামস বা মাসেলস। এই সামুদ্রিক প্রাণীগুলো পানির নিচের বিষাক্ত পদার্থ ছেঁকে খায়, যেন জীবন্ত ফিল্টারের মতো কাজ করে। তারা সমুদ্রের ময়লা, বর্জ্য এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া শোষণ করে শরীরে জমা রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও এই ধরনের মাছ বা প্রাণী খাননি। আর আধুনিক গবেষণায় দেখা গেছে, সমুদ্রজাত খাদ্য বিষক্রিয়ার প্রায় আশি শতাংশ ঘটে এই ধরনের শেলফিশ খাওয়ার কারণে। তৃতীয়ত, খামারজাত মাছ। নবীজির যুগে শিল্পজাত মাছ চাষ ছিল না, কিন্তু তার নীতিতে ছিল এক স্পষ্ট বার্তা: আল্লাহ যা প্রাকৃতিকভাবে রিজিক হিসেবে দিয়েছেন তাই খাও। আজকের খামারজাত মাছগুলোর অধিকাংশেই থাকে অ্যান্টিবায়োটিক, কেমিক্যাল ও হরমোন, যা দীর্ঘমেয়াদী মানুষের লিভার, কিডনি ও হরমোনাল সিস্টেমের জন্য অত্যন্ত ক্ষতিকর। চতুর্থত, আঁশবিহীন মাছ, যেমন ক্যাটফিশ, ইলফিশ বা বাইন মাছ ইত্যাদি। এই মাছগুলো পানির নিচের বর্জ্য, মৃত প্রাণীর অবশেষ ও ময়লা খেয়ে বেঁচে থাকে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো সম্পূর্ণভাবে এড়িয়ে চলতেন। অন্যদিকে নবীজি ছোট আঁশযুক্ত মাছ, যেমন সার্ডিন, অ্যাঞ্চোভি এবং ছোট সমুদ্রের মাছ পছন্দ করতেন। আজকের আধুনিক পুষ্টিবিদরাও এগুলোকে বলেন সুপারফুড, কারণ এগুলোতে রয়েছে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, কিন্তু বিষাক্ত উপাদানের পরিমাণ অত্যন্ত কম। সুবহানাল্লাহ! দেখুন, নবীজির জ্ঞান কতটা পরিপূর্ণ এবং আধুনিক বিজ্ঞানের সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ।
এখন আসুন দেখি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মাছ খেতেন, যা এক ধরনের সুন্নাহ, এবং আপনি এটি মানলে আপনার পরিবারের স্বাস্থ্য অনেক বেশি সুরক্ষিত থাকতে পারে ইনশাআল্লাহ।
নবীজির মাছ খাওয়ার চারটি ধাপ। ধাপ এক, মাছ খাওয়ার আগে বিসমিল্লাহ বলুন। ধাপ দুই, আল্লাহর দেওয়া রিজিকের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধাপ তিন, মনোযোগ সহকারে ও ধীরে ধীরে খান, নবীজির মতো শান্তভাবে। ধাপ চার, খাওয়া শেষে বলুন আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, তুমি কি খাও তা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি গুরুত্বপূর্ণ হল তুমি কিভাবে খাও। আধুনিক গবেষণায়ও প্রমাণিত হয়েছে, যারা ধীরে ধীরে ও কৃতজ্ঞতার সঙ্গে খাবার খান, তাদের পরিপাকতন্ত্র উন্নত হয় এবং খাবারের ক্ষতিকর উপাদানের প্রভাব অনেক কমে যায়। তাহলে এখন প্রশ্ন হল, আপনি এই জ্ঞান জেনে কি করবেন? শুধু জানা নয়, এখন সময় এসেছে সুন্নাহ অনুযায়ী খাওয়ার অভ্যাস গড়ে তোলার, কারণ এখানেই লুকিয়ে আছে শরীরের সুস্থতা আর আত্মার প্রশান্তি। নবীজির মাছ খাওয়ার বাস্তব কর্মপরিকল্পনা। এক, ছোট আকারের প্রাকৃতিকভাবে ধরা ওয়াইল্ড কট মাছ বেছে নিন, কারণ এরা সাধারণত কম দূষিত এবং প্রাকৃতিকভাবেই পুষ্টিকর। দুই, বড় শিকারী মাছ ও শেলফিশ, ঝিনুক জাতীয় প্রাণী থেকে দূরে থাকুন। এগুলো শরীরে পারদ ও অন্যান্য বিষাক্ত ধাতুর পরিমাণ সবচেয়ে বেশি। তিন, মাছ কেনার সময় নিশ্চিত হন বিক্রেতা মাছের উৎস সম্পর্কে জানে। দূষিত নদী বা খামারের মাছ থেকে বিরত থাকুন। চার, মাছ খাওয়ার আগে নবীজির দোয়াটি পড়ুন। বিসমিল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার। অর্থাৎ আল্লাহর নামে শুরু করছি, হে আল্লাহ, তুমি আমাদের রিজিকে বরকত দাও এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো।
পাঁচ, মাছ ভালোভাবে রান্না করুন। কাঁচা বা আধা পাকা মাছ কখনো খাবেন না, কারণ এতে ব্যাকটেরিয়া ও পরজীবী জীবাণু থেকে সংক্রমণের ঝুঁকি বেশি। ছয়, মাছের চামড়া ও দৃশ্যমান চর্বি ফেলে দিন। এসব অংশে বিষাক্ত উপাদান সবচেয়ে বেশি জমে থাকে। সাত, সন্তানদেরও এই নববী খাদ্যশিক্ষা শেখান। মাছকে একটি বিশেষ খাবার হিসাবে গ্রহণ করুন, দোয়া ও কৃতজ্ঞতার সঙ্গে খান। আট, সপ্তাহে দুই থেকে তিন দিন মাছ খাওয়াই উত্তম, ঠিক যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। প্রিয় ভাই ও বোনেরা, এই নির্দেশনা ভয় দেখানোর জন্য নয়, বরং এটি আল্লাহর দেয়া এক পরিপূর্ণ দিক নির্দেশনা, যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে পৌঁছেছেন। সুবহানাল্লাহ, আরেকবার প্রমাণিত হল নবীজির প্রতিটি শিক্ষা ছিল আল্লাহর পক্ষ থেকে আসা নিখুঁত প্রজ্ঞা। মাছ সম্পর্কিত তার নির্দেশনা কেবল আধ্যাত্মিক নয়, বরং চিকিৎসা, পুষ্টি ও পরিবেশগত দিক থেকেও ছিল এক অলৌকিক সুরক্ষা। যখন পরবর্তীতে আপনি মাছ খেতে বসবেন, এই কথাগুলো মনে করুন। নবীজির দোয়া পড়ুন, সঠিক মাছ বেছে নিন এবং কৃতজ্ঞতার সঙ্গে খান। তাহলে আপনি শুধু নবীজির সুন্নাহ অনুসরণই করবেন না, বরং আপনার পরিবারকে রক্ষা করবেন চোদ্দশো বছর পুরনো ঐশী জ্ঞানের আলোকে, যা মডার্ন সায়েন্স আজ এসে ধীরে ধীরে বুঝতে পারছে।
যদি এই ভিডিও আপনার চোখ খুলে দিয়ে থাকে, তাহলে লাইক বাটনে ক্লিক করুন আর দেখি কতজন মুসলমান আজ থেকেই নিজেদের মাছ খাওয়ার অভ্যাস পরিবর্তন করতে প্রস্তুত। এই বার্তাটি প্রতিটি মুসলিম পরিবারের সঙ্গে শেয়ার করুন, কারণ এই জ্ঞান সত্যি জীবন বাঁচাতে পারে। যদি এই ভিডিও আপনাকে বিস্মিত করে থাকে, তাহলে কমেন্টে লিখুন সুবহান আল্লাহ এবং জানিয়ে দিন আপনি কি আজ থেকে নবীজির মাছ খাওয়ার দোয়াটি নিয়মিত পড়া শুরু করবেন। মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি শিক্ষা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক অমূল্য উপহার। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের ও আপনাদের পরিবারকে অফুরন্ত বরকত দান করুন।